আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel recipes by Sneho's mom. So viewers, আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো শুধুমাত্র ১ কাপ আটা আর একটি ডিম দিয়ে একদম সহজভাবে বরিশালের ঐতিহ্যবাহী রস pakon pitha. অসম্ভব মজাদার নরম তুলতুলে এই পিঠাটা যাকেই বানিয়ে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবে। সো আশা করছি বরাবরের মতোই আজকের আমার এই সিম্পল এবং সহজ রেসিপিটাও আপনাদের অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এবার এর মেকিং প্রসেসিংয়ে। আচ্ছা, তো এবার আমি চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি আর এখানে এবার আমি দিয়ে দিলাম প্রায় ১ কাপ পরিমাণ পানি, প্রায় হাফ চা চামচ পরিমাণ লবণ এবার আমি এখানে দিয়ে দিলাম। তো এবার পানিটাকে জাল করে এর মধ্যে একটি বলক উঠিয়ে নিতে হবে। তো ইতিমধ্যে পানির মধ্যে বলক চলে এসেছে আর এখানে এবার আমি দিয়ে দিলাম প্রায় ১ কাপ পরিমাণ আটা। আর আপনারা এখানে আটা বা ময়দা যে কোনোটা ইউজ করতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। তো এবার চুলার আঁচটা একদম লো মিডিয়াম হিটে করে একটি স্প্যাচুলার সাহায্যে এটাকে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম। আর এটা এবার আমার একদম ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তো এবার চুলাটাকে বন্ধ করে এটাকে এবার আমি ঢাকনা লাগিয়ে রেখে দিলাম প্রায় ৫ মিনিটের জন্য। দেন এবার আমি ঠিক ৫ মিনিট পর ফিরে আসলাম আর এটা একদম সুন্দরভাবে বয়েল হয়ে গেছে। দেন এটাকে এবার আমি একটি মিক্সিং বলে সম্পূর্ণটাই ট্রান্সফার করে নিলাম। তো এখন এটা হালকা গরম থাকা অবস্থায় সামান্য পরিমাণ পানি ছিটিয়ে দিয়ে এটাকে এবার আমি হাত দিয়ে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। আর এটা হাতে লেগে লেগে আসলে সামান্য পরিমাণ পানি ছিটিয়ে দিয়ে এটাকে ভালো মতো মাখিয়ে নিতে হবে। তো এবার এই ডোটা আমি প্রায় ৩ থেকে ৪ মিনিটের মতো একদম ভালো মতো মাখিয়ে নিয়েছি। আর ইতিমধ্যে এটা কতটা সফট হয়ে গেছে আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এখন এটাকে একটা সাইডে রেখে দিলাম। দেন এখানে এবার আমি নিয়ে নিলাম রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটি ডিম। আর ডিমটা যদি ফ্রিজে থাকে তবে অবশ্যই ১ ঘন্টা আগে বের করে রাখবেন। তো এবার একটি কাঁটা চামচের সাহায্যে এটাকে এবার আমি একদম ভালো মতো ফেটিয়ে নিলাম। দেন ফেটিয়ে রাখা এই ডিমটা এবার মাখিয়ে রাখা এই ডোটার মধ্যে প্রায় অর্ধেকটা পরিমাণ ঢেলে দিলাম। প্রায় হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার এবার আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার ডিম এবং বেকিং পাউডারের সাথে এই ডোটা একদম সফটভাবে মাখিয়ে নিতে হবে। আর এই ডোটা যতটা বেশি পারফেক্টভাবে মাখাবেন আপনার পিঠাগুলো ততটাই বেশি নরম তুলতুলে এবং রসালো হবে। আচ্ছা, তো এবার আমি আবারও সামান্য পরিমাণ ডিম দিয়ে এটাকে ভালো মতো মাখিয়ে নিলাম। আর ডিমটা দেওয়ার পরে এটা অনেকটা আঠালো টাইপের মনে হবে, তবে কোনো সমস্যা নেই। কিছুক্ষণের মধ্যে দেখবেন এই ডোটা আবারও টাইট হয়ে গেছে। তো এই ডোটা এই পর্যায়ে অনেকটা স্টিকি টাইপের আছে, এজন্য এবার আমি এখানে দিয়ে দিলাম প্রায় ১ টেবিল চামচ পরিমাণ ঘি। আর এই ঘিটা দেওয়ার কারণে কি হবে, এই ডোটা একদম হাতের মধ্যে লেগে আসবে না আর এর মধ্যে থেকে খুব সুন্দর একটা স্মেল আসবে। আচ্ছা, তবে আপনারা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে তেলও ইউজ করতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। তো এই ডোটা এবার আবারও কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পরে দেখবেন অনেকটা সফট এবং স্মুথ টাইপের ডো তৈরি হয়ে গেছে। আর এটা এবার একদম পিঠা বানিয়ে নেওয়ার জন্য একদমই রেডি।
তো এখন এই সম্পূর্ণ ডোটাকে এবার আমি ছোট ছোট এরকমভাবে লেচি কেটে নিলাম। আর আপনারা ছোট বা বড় যেরকমভাবে পিঠাগুলো বানাতে চান সেরকমভাবে এই লেচিগুলো কেটে নেবেন। আচ্ছা, তো এবার আমি লেচিগুলো নিয়ে সবগুলোকে এরকমভাবে বল বানিয়ে নিলাম। আর হাতের সাহায্যে আমি পিঠাগুলো কিছু গোল, কিছু চারকোনা আর কিছু পাতার মতো করে তৈরি করে নিচ্ছিলাম। তবে আপনারা চাইলে এই কাজটা বোর্ডে রেখে কিছুটা প্রেস করে চ্যাপটা করে হাতের সাহায্যে এরকমভাবে চারকোনা করে তৈরি করে নিতে পারেন। তো আমি চারকোনা যে পিঠাটা তৈরি করতে চাই সেটাকে এবার আমি এরকমভাবে তৈরি করে নিলাম। আর এবার আমি আরও একটি বল নিয়ে হাত দিয়ে এরকমভাবে ঘুরিয়ে এটাকে এবার আমি পাতা শেপে তৈরি করে নিচ্ছি। আর এই কাজগুলো আসলে বলে বোঝার মতো কিছু না, আপনারা একটু ভালো মতো লক্ষ্য করলে ইনশাল্লাহ বুঝে যাবেন। আর এই পিঠাগুলো বানানো এতটাই সহজ, একদম সহজভাবে তৈরি করে নেওয়া যায়। তো এবার এগুলো একদমই রেডি ডিজাইন তৈরি করে নেওয়ার জন্য। আর এর মাঝে আমি অলরেডি কিছু পিঠায় ডিজাইনও করে নিয়েছি। আচ্ছা, তো এবার আমি গোল পিঠা ডিজাইনটা করে নিচ্ছি। এজন্য আমি এখানে একটি নাইফ নিয়েছি আর নাইফের উল্টা সাইডটা দিয়ে আমি এরকমভাবে ডিজাইনটা করে নিচ্ছি। আর এটা করে নেওয়া কতটা ইজি আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এবার আমি একটি টুথপিকের উল্টা সাইড দিয়ে এটাকে মধ্য পর্বা এরকমভাবে ডিজাইন করে নিলাম। তো এর মাঝে আমার একটি পিঠা তৈরি করে নেওয়া হয়ে গেল। আর এবার আমি আরও একটি গোল পিঠা তৈরি করে নিচ্ছি আর এই ডিজাইনটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এবার নাইফ দিয়ে কিছুটা জায়গা ফাঁকা ফাঁকা রেখে এই ডিজাইনটা চারপাশে করে নিলাম। আর টুথপিকের উল্টো সাইড দিয়ে মধ্যে ডিজাইনটা করে নিলাম। আর সাইডগুলো একটু চেপে চেপে বসিয়ে দিলে আরও একটি পিঠা সুন্দর একটি ডিজাইন তৈরি হয়ে যাবে। তো আপনারা পিঠাগুলো এভাবে না করে ছাঁচে বসেও করতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। তো অনেকে এই পিঠাগুলো চামচ অথবা খেজুর কাঁটা দিয়েও করে থাকেন, তো আপনারা চাইলে সেগুলো দিয়েও করে নিতে পারবেন। তো আমি এই পিঠাগুলোতে যতগুলো ডিজাইন করেছি সবগুলো ডিজাইন একটা করে দেখিয়ে দিচ্ছি যেন আপনারা সবগুলো শিখে নিতে পারেন। আর এবার আমি চার কোনা পিঠা ডিজাইনটা করে নিচ্ছি। এই পিঠাগুলো বানাতে এতটাই অল্প সময় লাগে, আপনি যদি একবার বানাতে বসেন তবে অনেক এনজয় করবেন। আর খুবই অল্প সময়ের মধ্যে পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়। আর ডিজাইনগুলো করে নেওয়ার পর এগুলো দেখতে এতটাই সুন্দর লাগে যে প্রতিটা পিঠা দেখে আপনার মন ভরে যাবে। আর পিঠাগুলো ডিজাইন করে নেওয়ার আগে অবশ্যই পিঠার উপর সামান্য পরিমাণ তেল লাগিয়ে নেবেন, তাহলে ডিজাইনটা খুব সুন্দর হবে আর পিঠাগুলো ফেটেও যাবে না। সো ভিউয়ার্স, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন আমার পরবর্তী video নোটিফিকেশান সবার আগে পেতে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা মিষ্টি এবং পিঠা খেতে পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলটা একবার ভিজিট করে নেবেন। আমার চ্যানেলে 100+ video রয়েছে, আপনারা চাইলে একবার দেখে নিতে পারেন। আচ্ছা, তো এবার আমি চার কোনা পিঠাটা ডিজাইন করে নিচ্ছি। আর ডিজাইনটা কত সুন্দরভাবে অল্প সময় হয়ে গেল, আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এবার আমি পাতা পিঠার আরও একটি ডিজাইন তৈরি করে নিচ্ছি এবং আপনাদের সুবিধার জন্য ভালো মতো দেখিয়ে দিচ্ছি। তো নাইফ দিয়ে আমি দুই সাইডে ডিজাইনটা করে নিলাম আর মধ্যে টুথপিক দিয়ে ডিজাইনটা করে নিলে পাতা পিঠা একদম সুন্দরভাবে রেডি।
তো এর মাঝে আমার সবগুলো পিঠাই তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর পিঠাগুলো এবার তৈরি করে নেওয়ার পর বেশিক্ষণ অপেক্ষা না করে এগুলোকে এবার ফ্রাই করে নিতে হবে। তো এবার চুলায় তেল একদম হালকাভাবে গরম করে পিঠাগুলো এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর সবগুলো পিঠা একবারে দিয়ে নেওয়া যাবে না, দুইবারে দিয়ে পিঠাগুলো সুন্দরভাবে ভেজে নিতে হবে। আর চুলা আঁচটা মিডিয়ামে রেখে পিঠাগুলোকে এবার আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আর এগুলোকে একদম মিডিয়াম হিটে ভেজে নিতে হবে, নইলে পিঠাগুলোর উপরে কালার চলে আসবে এবং ভিতর কিন্তু কাঁচাই থেকে যাবে। তো পিঠাগুলোকে আমি কতবার উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে ভেজে নিচ্ছি আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো পিঠাগুলোর মধ্যে এবার খুব সুন্দর ব্রাউন একটা কালার চলে এসেছে। দেন পিঠাগুলোকে এবার আমি সবগুলোকে উঠিয়ে নিলাম। আর পিঠাগুলো উঠিয়ে কিন্তু অবশ্যই এর মধ্যে এক্সট্রা তেলটা ভালো মতো ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ছাড়িয়ে নিতে হবে। তো সেমভাবে আমি পরের পিঠাগুলো ভেজে নিচ্ছি। আর এর ফাঁকে আমি চিনি শিরাটা তৈরি করে নিচ্ছি। এর জন্য এখানে আমি দিয়ে দিলাম প্রায় 1 কাপ পরিমাণ চিনি আর সাথে দিয়ে দিলাম প্রায় 2 কাপ পরিমাণ পানি। আচ্ছা, যারা মিষ্টি কম খেতে পছন্দ করেন তারা এখানে 1 কাপের কিছুটা কম পরিমাণ চিনিও দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো এবার আমি এখানে প্রায় 4টার মতো এলাচ আর 2টা দারুচিনির মধ্যে দিয়ে দিলাম। আর এতে করে পিঠার মধ্যে খুব সুন্দর একটা স্মেল আসবে। তো এই শিরাটাকে এবার জাল দিয়ে এর মধ্যে একটি বলক উঠিয়ে নিতে হবে। আর শিরার মধ্যে এবার অলরেডি বলক চলে এসেছে। এবার আমি চুলাটা বন্ধ করে এটাকে এভাবে রেখে দিলাম। তো এবার শিরাটা একদম হালকা গরম থাকা অবস্থায় সবগুলো পিঠা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেন এগুলো এবার নাড়িয়ে চাড়িয়ে ভালো মতো উল্টে পাল্টিয়ে দিয়ে এটাকে এবার ঢাকনা লাগিয়ে রেখে দিলাম প্রায় আধা ঘন্টার জন্য। দেন এবার আমি ফিরে আসলাম ঠিক আধা ঘন্টার পর। আর ইতিমধ্যেই পিঠাগুলো একদম মাশাআল্লাহ রসে ভরা নরম তুলতুলে হয়ে গেছে আর সম্পূর্ণ শিরাটাই সুন্দরভাবে সোক করে নিয়েছে। তো আপনারা এই পিঠাটা বেটার টেস্টের জন্য অবশ্যই ওভারনাইট রেখে দেন, সার্ভ করবেন। তো এর মাঝে তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার নরম তুলতুলে রস pakon pitha. সো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন আর ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।